Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন। বড়দিনের অনেক শুভেচ্ছা তোমাদের। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। ঘুরতে যাব, সবাই যেন রেডি হয়ে গেছি।
কোথায় কে কে ফোন করলো দেখা তো একটু।
আর দুটো বাচ্চাকে রেডি করে তরুণের কাছে পাঠিয়ে দিয়েছি। তরুণ নিচে নিয়ে ওদের দাঁড়িয়ে আছে, নাহলে আমরা সাজগোজ করতে পারছিলাম না। এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে কাপ্তান পরেছি,
কে ফোন করলো রে মনে দেখতো,
এই কাপ্তান ড্রেসটা পরে নিয়েছি।
আমি বুঝি না কে করলো। যার দরকার হলো আবার
এবার বৌদি রেডি হচ্ছে, আর মা মাসিকে দেখাচ্ছি, চলো। খুব সুন্দর লাগছে মাসিকে।
তার একটা সান্টা ক্লসের টুপি পরি,
ওই যে ওদের সান্টা ক্লাসে টুপি পরে নিচে নেমে গেছে বাচ্চাগুলো,
একটু টুপি পরে একটু ফটো তুলি।
ওই দে।
এনে রিঙ্কু নে, আমরা দুই বোন দাঁড়াই।
দাঁড়া, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা
কোনটা দেবো? একই তো
না, ওইটা
টুপিটা পর,
ছোট বড়
ছোট বড়োর জন্য বল।
ফটোটা তুলবি। দাঁড়া একটু শাড়িটা ঠিক।
মাও রেডি। হ্যাঁ ঠিক আছে। এই অন্ধকার আছে।
দাঁড়া দাঁড়া,
Merry Christmas.
merry Merry Christmas. তোমরা সবাই ভালো থেকো।
মাসির টুপিটা একটু এদিকে আনো।
দেখতে পাচ্ছি না তো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলতে হবে তো, merry Christmas, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভেচ্ছা।
merry Christmas, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
বৌদি রেডি হচ্ছে, আর মা মাসিকে কি সুন্দর লাগছে দেখতে।
বুড়া বয়সে দেখো না সাজি, না নাতি নাতনির জ্বালায়, নাহলে জীবনেও মাথায় দেয়নি এইসব টুপি টুপি।
না না, বুড়ো বয়সের কি আছে। মাকে বলেছে ওই কালকে থেকে চুড়িদার পরতে, মা চুড়িদারই পরছে, আর মাসিকে শাড়ি পরতে বলেছে,
আমার সোনা হলো আমাকে চুড়িদার পরতে বলেছে আর ওকে শাড়ি পরতে, আমরা সেইটাই শুনছি।
তাই জন্য। হ্যাঁ চলো এবার ওদের একটু ফটো তুলে দিই।
10টায় বেরোচ্ছিস।
হ্যাঁ ফোড়ন দেবে, নুন দেওয়া আছে, লঙ্কাটা যেন না ঘাটে।
Merry Christmas. দেখো আমরাও পরে নিয়েছি কিন্তু ক্রিসমাস টুপি। চলো এই যে বৌদিও রেডি। হ্যাঁ এই যে
Merry Christmas.
merry Christmas.
তোমরা সকলেই খুব ভালো থাকো, সুস্থ থেকো,
ভালো থেকো, খুব আনন্দ করো, যে যার মতন ভীষণ আনন্দ করো, ভীষণ মজা করো। আমাদের মতন আমাদের টুপি খুলে যাচ্ছে কি রে।
খুব মজা করো, এনজয় করো।
তো চলো এবার আমরাও একটু ফটো তুলে নিই, চলো।
হ্যাঁ,
মাসি হাঁটতে পারে না, মাসি বেশও যাচ্ছিল, বাইকে চলে যাচ্ছে এখন পার্কে।
টাটা, তোরা আয়।
টাটা। হ্যাঁ আমরা কিন্তু বেরিয়ে গেলাম, আর মাসি দেখলে চলে গেল, আর তরুণ হচ্ছে দুটো বাচ্চাকে নিয়ে আগেই চলে গেছে। নিচে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের হচ্ছে না, ও বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে।
বাবাইয়ের ডিউটি,
এই টুপিটা না ছোট।
বাবাইয়ের আজকে ছুটি থাকলে ভালো হতো না? আজকে যদি মানে ছুটিটা যদি আজকে পড়তো ভালো হতো।
ঢোকো।
দেখো উল্টো ভাবে যাবে ও।
Hello hello hello. আমরা এখন আমাদের আজকে ছোট্ট কেক কাটিং অনুষ্ঠান যেটা সেটা করবো, সব বাচ্চাদেরকে বলবো।
এই যে স্যান্টা, এই দেখো স্যান্টা, স্যান্টা সেজেছে। এই দেখো স্যান্টা, দেখো স্যান্টা, দেখো ওই দেখো ওই যে স্যান্টা।
চলো ফুটি কিনতে যাবো তো।
ক্রিসমাস ট্রি সাজিয়েছে। তো এটা হচ্ছে মাসিদের বাড়ির সামনেই এই পার্কটা। তরুণ নিয়ে গেছিলো বললামই আগে, তারপরে তো আমরা গেলাম পার্কটাতে। তারপরে ওখানে কেক কাটিং হলো, বাচ্চাদের এক ছোট্ট আনন্দ দিল। আর এখানে সমস্ত কিছু আর কি চড়ার রয়েছে, দোলনা রয়েছে, স্লিপ রয়েছে। তো ওরা ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, ভীষণ ভীষণ মজা করেছে। একটুখানি টাইমের জন্য অনেক মজা করেছে। আর ওখান থেকে কেক দিয়েছে, তারপরে হচ্ছে চকলেট দিয়েছে, তারপরে হচ্ছে সান্টা ক্লসের ওই টুপি দিয়েছে। তো ভীষণ মজা করেছে বাচ্চাগুলো, ভীষণ আনন্দ পেয়েছে। মাসিদের বাড়ির একদমই সামনেই পার্কটা। তো এখানে গিয়ে কিন্তু আমরা একটুখানি টাইমের জন্য বেশ মজা করেছি, বেশ আনন্দ করেছি। আর আমরা কিন্তু সকালবেলা একদম মানে সকালবেলাই বেরিয়ে গেছি। তো এরপরে যাব হচ্ছে একটা চার্চে, মাসিদের বাড়ির সামনে সোদপুরে। তো চলো, আর ওরা তো এখান থেকে যেতেই চাইছে না, কারণ এখানে তো জানোই স্লিপ আছে, দোলনা আছে, ব্যাস ওদের তো আর কিছু চাই না পার্কে গেলে। তো বাচ্চাগুলো যেতেই চাইছিল না এখান থেকে।
চলো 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 চলো। মাম এই অটো। হ্যাঁ
আমরা এখন কোথায় যাচ্ছি? চার্চে। মামা কোথায় যাচ্ছি? চার্চে। চার্চ বলছে, চার্চ বলছে চার্চে, সোনা বলছে চার্চে।
ফোনে চার্জ দিতে যাচ্ছি। কালকে রাতের বেলা বিশেষ করে একটা সেন্টারটা টাটা দিতে দিতে গেল লোকটা, ওটা কিন্তু হেভি ছিল, কোনোবার এরকম করেনি কেউ, কালকেই করেছে।
আর আর এই জন্য গিফট পেয়েছে ওরা।
হ্যাঁ, ওরা কালকে টাটা দিয়ে স্কুটিতে করে চলে গেল না, ওই স্যান্টাই হয়তো রাত্রেবেলা এসে তোদের গিফট দিয়ে চলে গেছে।
আর আসো কেন?
একটু পর্দাটা সরাই, একটু পর্দাটা সরিয়ে দাও।
সোনা, সোনা এদিকে আয়, এদিকে আয়। মাম্মা, মাম্মা, জিয়া দিদিকে ধরো, জিয়া দিদিকে ধরো, এই যে জিয়া দিদিকে ধরো। প্রজাপতি ফোনে। আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি।
না না, পার্ক খোলেনি।
এই যে ওরা তো পার্কে করে এসেছে।
এই পার্কটা খুলেছে? না না,
হ্যাঁ, গেটে
ঠিক আছে, আবার আরেকদিন আসবো।
হ্যাঁ হয়েছে।
আমরা তো পার্ক
না না, গেটে তালা দেওয়া।
তালা দেওয়া, ওরা গেট ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, এই যে এই হ্যান্ডেলটা
মুখটা পুরো এক হয়ে গেছে দুজনের। বাড়ি চলে এসেছি, আর বাচ্চাদের খাবার টাবারও হয়ে গেছে, আমরা হাত মুখ ধুয়ে এই যে দাঁড়াও, তিনি এবার কি করছে? ও আলু সিদ্ধ মাখা হবে বলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে এগুলো হচ্ছে ভাজছে, তাই তো?
বেগুন ভাজলাম,
ও বেগুনও ভেজেছে। আমি তরুণ আর তুর্য চলে যাবো খেয়ে দিয়ে।
আর ডিম আলু সিদ্ধ দিয়েছি প্রেসার কুকারে।
আর এই প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ। আজকে ঝটপট মেনু, আমরা তো সমস্ত কিছু ফেলে দিয়ে চলে গেছিলাম, তো এসে ঝটপট মেনু, আর এই অথচ খুব ভালো মেনু।
ঝোলের থেকে এটা ভালো লাগে।
আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, আলু সিদ্ধ এইসব দিয়ে মাখা, ডিম সেদ্ধ।
না, ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ, কাতলা মাছ সব আছে, কিন্তু এখন আর ইচ্ছা করছে না করতে।
এখন ইচ্ছা করছে না এসব। আর তরুণের মাংস আছে, কেন তরুণের তো মাংস আছে, তরুণের মাংস আছে, চিকেন আছে।
আমার দিদি বলছিল যে কাতলা মাছ, ও হ্যাঁ, তরুণের চিকেন আছে। হ্যাঁ,
ও বাবাই দাদা আবার ডাল করে রেখেছে। এই দাদা আবার এখানে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে কি সুন্দর করে মুসুর ডাল করেছে দেখো। আমরা চলে গেছিলাম, ও করে রেখেছে।
রিঙ্কু এনে এটা বস।
কানাইয়ের দিতে বললো।
রিঙ্কু আমি এখানে বসি, তুই কানাইয়ের কাছে বস।
এটা কি? এটা কি কানাইয়ের?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা থালাটা লঙ্কাগুলো রয়েছে মাখিনি, কানাই বাটিতে একটু ডাল দিয়ে দে।
এটা এটা এই বেগুন ভাজাটাও
হ্যাঁ
কানাইয়ের ভাত।
এ কানাই আসো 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 আসো, দুই আর একটু কাজ তাহলেই হবে।
আগে খেয়ে নাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওকে দিয়ে
সত্যি কিন্তু বকবো, শো ওখানে।
জিয়া তুই এদিকে আয়। গিয়ে এই ঘরে শুয়ে থাক। জিয়া তুই এই ঘরে আয়। জিয়া জিয়া তুই এই ঘরে আয়।
ডালটা দিয়ে দেবো না কানাইকে? দাঁড়া কানাইয়ের দিচ্ছি, তোমরা খেতে থাকো। আসছে না।
আলু সিদ্ধ মেখে দিতে থালাটা ওই থালাটায় দিবি, আর বর্ষার থালা ওইখানে আছে।
তুমি শো। এইবারে
নাহলে এই বেগুন ভাজার থালাটা আমাকে দিয়ে দে,
দাঁড়া ডিমটা
ঠিক আছে, কেউ যদি রাস্তায় যায়, কেউ
বুঝলি? আলু সিদ্ধ থালাটা তুই নিয়ে নিবি।
ঠিক আছে।
যদি না খায়, কেউ যদি কান্নাকাটি করে,
এটা কি মার বেগুন ভাজা?
হ্যাঁ হ্যাঁ আমাকে দে।
ঠিক আছে, রাস্তা থেকে সব ধরে সান্টা ক্লজ যেমন গিফট দেয়, ঠিক আছে,
না আর না আর না।
তো একটু শুয়েছিলাম, শুয়ে রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইনি, গল্প করছিলাম। আর ড্রেসটা ছাড়িনি কারণ একদম বাড়ি চলে যাবো তো, আর নাইটি পরে নিয়ে জন্য একেবারে। তো এই যে এখন চা বসিয়েছি, চা করব সবার জন্য, চা বসিয়ে দিয়েছি, চা খাবো সবাই মিলে বসে, তারপরে আমরা বেরিয়ে যাবো।
হয়েছে জুই চাটা
দুর্গাপুজোর সময় একটা মেলা হয় না পলতাতে?
চা ভালো হয়েছে?
হেভি হয়েছে, সুন্দর হয়েছে।
এখন চা খাইয়ে বাড়ি যাবো আমরা। সবাই মিলে বসে চা খাচ্ছি আর গল্প করছি।
বলছি আর দুটো দাও তো খাই।
এখন চলে যাচ্ছি, আমাদের সাথে বৌদি একটু যাচ্ছে মেলা ঘুরে, তারপর আমরা চলে যাবো বাড়ি। তরুণা তুর্য নেমে গেছে, চলো তারা দিচ্ছে। মাসি আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ আবার আসবো আমরা মেলায়।
তাহলে চলে আসিস। হ্যাঁ, আর শাশুড়িকে নিয়ে চলে আসিস, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বান্টিকে নিয়ে আসিস।
হ্যাঁ ভাইকে বলছে, হ্যাঁ সবাইকে নিয়ে আসবো, তোমরা যেও মেলা ফেলা হয়ে গেলে।
যাবে কানাই, ওরা কিন্তু প্ল্যাটফর্মে কোলে করে রাখবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ঘন্টি আবার এসছে নাকি? এই ঘন্টি আবার কোথা থেকে আসলো?
চলো আজরাকের তো এখানে চুড়ি কিনবে আবার? কি চুড়ি?
কেন বললো না এনে দেবে?
তো যাওয়ার পথে একটু মেলা ঘুরে যাব। তো তরুণের এক বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু আর বন্ধুর ওয়াইফ এসেছিলো, মানে অফিস কলিগ আর কি। তো তাদেরকে এখানে চায়ের আড্ডা বলে একটা দোকান হয়েছিল, তো সেখান থেকে চা, তারপরে ফিশ ফ্রাই এগুলো খাওয়ালো। তার সাথে সাথে আমাকে আর বৌদিকেও খাওয়ালো। আর এখান থেকে আমি আর বৌদি একটা আজরাকের টপ কিনলাম, কারণ নেক্সট দিন দেখতে পারবে এরপরে একটা ড্রেস পরবো আমরা দুজনেই একই রকম, তো তার জন্য আর কি টপটা কিনে নিলাম, একদম সেম টপ। আমরা বোলপুর থেকে না যে টপটা এনেছি সেই টপটা না তারপরে যেটা আর কি পরবো সেটার সাথে ম্যাচ হয়নি, তো সেই জন্য এই মেলা থেকে আজরাকের বোলপুর থেকে যে দোকানগুলো আসে সেই তারাই এসেছিলো, তো ওখান থেকে কিনে নিলাম। তারপরে কেনা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। আর দেখো এখন রিক্সায় রয়েছি, রিক্সা ধরলাম, ধরে বাড়ি চলে এসেছি। আর তুর্যকে স্যান্টা যে গিফটটা দিয়েছিল, মানে স্যান্টা বলতে বাবাই দাদা আর বৌদি যে গিফটটা দিয়েছিল সেটা হচ্ছে এই মানে হচ্ছে জেসিবি ক্রেন। আর দুটো বাচ্চা সকালে উঠে আজকে যা খুশি হয়েছিল না, আমার কাছে তখন ক্যামেরা আর কি অন ছিল না, না হলে তোমাদের দেখাতাম। এই খুশি পয়সা দিয়েও পাওয়া যাবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট আর টাটা।